তো গাইস, আমার নাম মিমি, আমি তিস্তা চরে আসি ঘুরতে। আর কি কি জিনিস আছে সেগুলা তোমাদেরকে দেখাবো। ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। Bye bye.
ঠান্ডা দেখি পাগুলা কতটা জল আছে দেখাও।
হ্যাঁ, এই যে এতগুলা, ওই যে।
অল্প জল তো।
হ্যাঁ,
দেখো তোমাকে ডাকছে তোমাকে।
কি? হ্যাঁ, আমি আসি।
তখন কাকুটা কি বলবে তোমাকে?
বলবে Mimi thank you.
Thank you বলবে।
হ্যাঁ, খড়ি কমপ্লিট।
কোথায় খড়ি সব উঠেছো?
এই যে, হ্যাঁ, এই যে
আর টোটোটাতে কে কে যাবে? Hey guys, welcome to my channel and welcome to my new blog. তো গাইস, আজকের ব্লগটা আমরা হচ্ছে তিস্তা চড়ে আসছি বা তিস্তার স্পারে। তো প্রায় বন্যার সময় এসেছিলাম আর কি। তো বন্যা প্রায় দুই মাস হয়ে গেলো পেরিয়ে, তারপর আসলাম আর কি। তো এখানে আসার রিজনটা হচ্ছে যে বর্তমান মানে তিস্তার আশেপাশে যত বাড়ি আছে সবাই, যেহেতু সিকিমে যে একটা বিধ্বংসী বন্যা হয়েছিল, তো সেই বন্যাতে অনেক কাঠ ভেসে এসেছিলো আর কি। তো এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি লোক নিয়ে যাওয়ার পরও কাঠ শেষ হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আমাদের বাড়িরও উনানের জন্য একটা কাঠ প্রয়োজন আর কি। তো সেই জন্য এখানে এসেছি আমার টোটো নিয়ে। তো আমার টোটো নিয়ে এসে প্লাস আমাদের বাড়ির সবাই এসেছে, মানে মা, তারপরে বুনুরা, তারপরে মিমি আর নওশাদ ভাই সবাই এসেছে। তো জাস্ট এই দেখতে পাচ্ছ এই নওশাদ আর এদিকে মিমি। সম্পূর্ণ ভিডিওটাই আজকে হচ্ছে মিমি করবে, কারণ প্রত্যেক দিনই ও রিল দেখে আর ভিডিও বানায়।
আমার ফুল শেষ হয়ে গেছে।
তুমি আজকে ভিডিও বানাবে তো?
হ্যাঁ, দেখিল দেখিল।
কি ভিডিও বানাবে বলো? কি ভিডিও? Blog video.
হ্যাঁ,
চলো তাহলে কি দেখাবে তুমি এখন?
নিব ফুল।
কি নিবে? ফুল নিবে?
হ্যাঁ,
ফুল না তুলো তো তাড়াতাড়ি তোলো। আর তার মধ্যে আর জাস্ট সামনে হচ্ছে নদীটা দেখতে পাচ্ছ। তো আমি তো এসে একদম পুরাই অবাক, কারণ এই নদীর নদীর যে ভিডিও আমার টোটাল তিনটা ভিডিও আছে যে নদীতে আমি চান করতে এসেছি। তারপর আমার গোপ্রোটা যে ছিল গোপ্রোটাকে ডুবিয়েছিলাম। কিন্তু এখন নদীটার লুকটা দেখে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি যে মানে এক ফোঁটাও চেনা যাচ্ছে না, মানে খুবই একটা খারাপ অবস্থা, মানে একদম অন্য হয়ে গেছে, যেহেতু পলি মাটি ছিল আর কি। আর এই যে ফসলগুলো তোমরা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ফসলগুলো একদম নষ্ট হয়ে গেছিলো, এটা সব নতুন করে আর কি। আর সেই সময়টা হয়তো মূলা বা কি একটা চাষ করেছিল, তো একদমই সম্পূর্ণটাই মানে মানে পলি মাটি দিয়ে ভরে গেছিলো। তারপর কতগুলো লাশ বা আর্মির জওয়ানদের লাশ, মানে অনেক কিছুই পাওয়া গেছিলো, সেটা তো তোমরা সকলেই জানো। তো ঠিক এই নদী দিয়েই ভেসে গেছিলো। আর এখানে সেই সময় একটা রিল ভিডিও বানিয়েছিলাম, আর আমি তোমাদেরকে যাওয়ার সময় দেখাবো আর কি। তো ঠিক এগুলো সম্পূর্ণটাই জল একদম ভরেছিল। তো যাই হোক এটাই। আর একটু পরে তোমাদেরকে নদীটা দেখাচ্ছি। আর আমি যে কাজটা করতে আসি সেটা হচ্ছে আমার টোটো নিয়ে এসেছি আর কি। টোটো অনেক দূরে রেখেছি, তো টোটোটা নিয়ে এসে এখান থেকে আমি কাঠগুলোকে উঠাবো, কাঠগুলো উঠিয়ে বাড়ি নিয়ে যেতে হবে আর নিজের পার্সোনাল জ্বালানির জন্য আর কি। তো চলো আপাতত তোমরা মিমির সাথে থাকো, মিমি কী কথা বলছে সেটা শোনো।
তো গাইস, আমার নাম মিমি, আমি তিস্তা চরে আসি ঘুরতে। আর কি কি জিনিস আছে সেগুলা তোমাদেরকে দেখাবো।
কি বলতো মিমি, এটা হচ্ছে আলুর গাছ।
কি? হ্যাঁ, লঙ্কা গাছ।
আর এগুলো কি গাছ বলো তো? কি গাছ বলো?
এটা লঙ্কা।
লঙ্কা গাছ।
হ্যাঁ, এটা এটা
ও জানো কাকা, এগুলো কি গাছ? আলু লঙ্কা গাছ।
বাবরে বাপ, এ আমাকে শেখাচ্ছে লঙ্কার গাছ বলেই। বাহ, তুমি কোনোদিন দেখেছো লঙ্কার গাছ?
হুম
গুড, চলো সামনে চলো, কোনো কিছু ধরবে না। হ্যাঁ, কেন বলো তো?
হুম হুম হুম
সবগুলাতে না ঔষধ দেওয়া আছে তো, ওই জন্যে। এবার লঙ্কার গাছ, এই যে মিমি বলে দিল। তুমি এটা লঙ্কার গাছ?
হ্যাঁ আমি এদিক দিয়ে এসে।
আচ্ছা, ধরবে না কিন্তু। হ্যাঁ,
হুম
মিমি এগুলো কি গাছ?
হুম, পড়ে যাবে, পড়ে যাবে দেখবে।
ও পড়ে গেল।
আসো, এই যে এদিক দিয়ে আসো, এদিক সোজা আসো।
মিমি এগুলো কি গাছ?
সোজা
হুম, জুতাগুলো খুলবে নাকি তুমি?
না,
ঠিক আছে। আমরা কি জুতা পরে এসেছি সবাই?
সাপে গিয়ে দেখা, সাপে গিয়ে দেখা।
কি জুতা? আচ্ছা, ছাপড়িকে চিনো তুমি?
হুম
ঠিক আছে, দেখো সবাই ছাপড়ি জুতা পরে এসেছি, আমি, তুমি, তারপর তোমার নসার চাচু, সবাই।
হুম পায়ের পায়ের হচ্ছে এত
আসো এদিকে আসো। সো তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আলুর গাছ, আর ওইটা হচ্ছে লঙ্কার গাছ আর কি। তো এই ঠিক এই জায়গাটা যে আছে, এই জায়গাটা মানে বন্যার পর আমি ফার্স্ট টাইম আসলাম। আর যে সময়টা বন্যা হয়েছিল তো দেখতেই পাচ্ছ। আর আমরা যেই জায়গায় একটা চান করতাম আর কি নদীটা, সেটা তোমাদের একটু পরে দেখাবো। মানে এতটা পরিমাণে সেই সময়টা আমার নদীটা আমি লুকটাই চেঞ্জ হয়ে গেছে আর কি পলি মাটির জন্য। আর এগুলো সম্পূর্ণটাই জল ছিল আর কি। আর যেহেতু আমি একটা রিল ক্রিয়েট করতে এসেছি, তো বললাম বড় একটা দেখাই আর মিমির কথাবার্তাগুলো তোমাদেরকে শোনাই। ছোটো বাচ্চাগুলো এখানে কী করছে
চান করছে,
এই দেখো, দেখো এদিকে দেখো, ওই ছোটো বাচ্চাগুলো এখানে কী করছে বলো তো? ওই যে চান করছে।
চান করছে। হ্যাঁ না, এই যে ফুল, আমি ফুল ওদের ওদের ফুল তুলতে না, এগুলা ফুল তুলতে হবে।
তুমি চান করবে? কেন? কোনগুলো ফুল?
এগুলা
দেখি ফুলটা দেখাও কোনটা।
এই যা।
ওইগুলো ফুল তুলবে তুমি?
হুম
আচ্ছা
এগুলো ফুল কাটা আছে দেখি।
বলো তো ওগুলো কি গাছ? এটা কিসের গাছ বলো তো? ওই যে ওইটা সামনেরটা কিসের গাছ?
লঙ্কা গাছ।
লঙ্কা।
হুম
আলু বলো আলু।
ওই যে ভাইটাকে জিজ্ঞাসা করে আসো তো কিসের গাছ এটা।
হ্যাঁ
তুমি চলে আসছো?
হ্যাঁ, দাদি আসছে, ও আসছে।
কোথায় আসছো তুমি?
আমি এখানে আসছি, মা আমাকে বকা দিছে, আমি এখানে চলে আসছি।
ও তোমার মা বকা দিছে তোমাকে, ওই জন্য তুমি চলে আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সকালবেলা বলে মাইর দিছে তোমাকে?
হ্যাঁ।
কেন মাইর দিছে তোমাকে?
বলবো না।
দাঁড়াও, আসো আসো, এক ফোঁটা কেচবে না, আসো আসো। বলো এই ভাইটাকে বলো কিসের গাছ এগুলা?
ভাই কিসের গাছ?
হুম, বলো তো কিসের গাছ?
আলুর গাছ। হুম আলুর গাছ।
কিসের গাছ বলছে? আলুর গাছ। আলু নিবে তুমি?
হুম হুম হুম
কখন? দেখছো বাচ্চারা কত কষ্ট করে।
এই না ফুল, ফুল নাও।
কি নিচ্ছ তুমি? দাও দাও। Wow, thank you. আরও উঠাও,
কোনগুলো? এগুলা এগুলা।
তুমি জানো। হুম, উঠাও।
এ লজ্জাবতী গাছ।
এনো
গুড।
ভাই আমার কি
বলো কি নাম?
কি নাম?
বলো বলো ভাই, তোমার নাম কি?
গুল্লু দাস।
কি?
গুল্লু
গুল্লু, গুল্লু দাস। আচ্ছা দেখছো ভাইটার নাম কি বলো? তোমার নাম বলে দাও, তোমার কি নাম?
মিমি।
হ্যাঁ মিমি।
মিমি। পাড়া ফুল।
কোথায়?
এই যে।
হ্যাঁ সব ফুল এগুলো।
এই নাও, এই নাও,
দাও হাতে দাও, আরো নাও।
এগুলা এগুলা
হুম হুম এই গাছের নাম কি বলো তো?
গাছ।
কি গাছ?
এগুলো গাছের নাম কি?
এই নাও।
লজ্জাবতী গাছ,
হুম।
আমি একদিন দেখছিলাম।
লজ্জাবতী ফুল। তুই দেখছিলি? তো বাড়ি কোথায়?
এই দেখ, এই দেখ পাতাগুলো কিরকম।
তোরা কি সারাদিন এখানে থাকিস রে?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
সারাদিন এখানে থাকিস? কোথায় থাকিস তুই? স্কুলে পড়িস না? আমি বললাম ভাইটা যে বললো, ভাইটার নাম কি?
গুল্লু দাস।
কি দাস?
গুল্লু দাস।
গুল্লু দাস।
হুম হুম হুম, চলো।
মনে আছে তোমার এখনো? আচ্ছা চলো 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 চলো, কাকুরা মাইক দিয়ে দিবি, চলো চলো আমরা তাড়াতাড়ি করে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো বাবা, আরো আরো
তুমি কি আরও এখানে আসবে? তুমি কি এখানে আরও আসবে? কালকে আরও আসবে?
না, আমি এখানে থাকবো, আমি যাব না বাড়ি।
কেন? ও বাড়ি যাবেই না?
না।
আচ্ছা এখানে থাকবো, চলো তাহলে এখানে আমরা খাওয়া দাওয়া করবো, এখানে থাকবো আজকে।
হুম হুম হুম।
হ্যাঁ, তখন রাতে তুমি কোথায় ঘুমাবে?
রাতে আমি কালকে বাড়িতে যাবো।
হুম, তো রাতে কোথায় ঘুমাবে তাহলে?
এই রাতে আমি বাড়িতে ঘুমাবো। দাদা না, এখানে নোংরা দাদা।
নোংরা জুতা না এটা?
হুম হুম।
আচ্ছা ধরবে না এই জুতাটা, কার যে কার জুতা ধরবে না। চলো তাহলে তুমি এখানে থাকবে আজকে, বাড়ি চলে যাবে?
না, আমি বাড়ি যাব না।
বাড়ি যাবে না?
না।
তাহলে কোথায় ঘুমাবে তুমি?
এখানে।
কোথায় খাওয়া দাওয়া কি করবে তুমি?
এখানে খাওয়া দাওয়া করবো
কোথায় করবে খাওয়া দাওয়া?
এখানে।
আর কি খাবে?
বিরিয়ানি। বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ,
এখানে কোথায় বিরিয়ানি পাবে তুমি?
আমি দোকানে বিরিয়ানি পারবো।
দোকানে পাবে?
হ্যাঁ, পয়সা লাগবে।
পয়সা? পয়সা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা পয়সা কে দিবে?
তুমি তুমি তুমি।
फंस गया सी एम।
আমি?
ফুলটা পড়ে গেছে।
আর ইয়ে বললাম যে এই এই গাছগুলোর নাম কি বললো কাকুটা? এই কিসের গাছ এগুলা?
বাবা, এগুলা।
এই ফুল তুলবে না, বারবার মাইক দিয়ে দিবে তো, আসো।
হুম, চলো।
হয়ে গেছে?
হুম
কি কাকুটাকে তুমি খড়িটা দিবে?
হুম।
তখন কাকুটা কি বলবে তোমাকে?
বাবি Mimi thank you.
Thank you বলবে।
হ্যাঁ।
আচ্ছা
ফুলটা পড়ে গেছে। আমাদের খড়ি কমপ্লিট।
কোথায় খড়ি? সব উঠাইছো?
এই যে, হ্যাঁ, এই যে তুমি আমি যাব।
আর টোটোটাতে কে কে যাবে? যাও দুজনেই যাবো।
ওরা কিভাবে উঠবে?
টোটোটা ওরা ঠেলবে।
হ্যাঁ হ্যাঁ
ওরা কই? ওরা আসছে না এখনো? চলো নদীতে ঘুরে আসি একটু। এদিকে দেখো
হ্যাঁ, চলো চলো নদীতে ঘুরে আসি।
নদীতে।
হ্যাঁ চলো, ওই যে নদী, আমরা এখন নদীতে যাবো।
আচ্ছা চলো। নদী কোথায়?
ওই যে।
নদী এটা?
হুম।
চলো সামনে চলো, যাও যাও চলো, দৌড়ো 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 দৌড়ো। নদীটা কতটা জল আছে?
হ্যাঁ, অনেকগুলো ভর্তি হয়ে গেছে।
ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ
চলো।
দেখো আরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ওরা কি নিয়ে আসে মিমিগুলা?
ওইগুলা খড়ি।
খড়ি?
হ্যাঁ
হ্যাঁ, বলে জ্বালানি কাঠ।
বলে দাদি বললে মাটিগুলা পিছলা না।
মাটি পিছলা আছে?
হ্যাঁ জুতাগুলা আর ও নিয়ে নিছে আমার দাদাগুলা।
ও জুতাগুলো কই তোমার? ও মুস্কান নিয়ে নিছে।
ওই আমার দাদাগুলা ফেলেছে।
আচ্ছা, তোমার জুতাগুলোর নাম জানো কি?
আপনি যে দাদা।
ছাপড়ি জুতা।
হুম
হুম। তুমি তুমি কোথায় নামছো?
জলে।
জলটা কি ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ঠান্ডা?
হ্যাঁ।
দেখি পাগুলা কতটা জল আছে দেখাও।
এই যে এতগুলা। ওই যে।
অল্প জল তো।
হ্যাঁ
দেখো তোমাকে ডাকছে তোমাকে।
কি? হ্যাঁ আমি আসি। হ্যাঁ হ্যাঁ নদী আছি। এই দেখো নদীতে আসি।
জল কতটা মিমি?
একটু
একটু। ঠিক আছে, উঠো উঠো উঠো। তোমার জুতাগুলো কই?
এই যে
জুতাগুলো পরো।
গাইস আমাদের সব কাছে এখন আমরা বাড়ি যাবো। ভিডিওটা পর্যন্ত ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। Bye bye.